নজর রাখছি এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে। ফের বেলাগাম রায়না তৃণমূল নেতা, বিজেপি কর্মী সমর্থকদের হুমকি দিলেন তৃণমূল নেতা। হুমকি দিলেন কে? বামদেব মণ্ডল। বিজেপি নেতা কর্মীদের হাত পা ভেঙে গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূল নেতা। হুঁশিয়ারি দিচ্ছেন রায়না এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি, একেবারে বেলাগাম তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। বিজেপি নেতা কর্মীদের হাত পা ভেঙে গাছে ভেঙে একেবারে বেঁধে রাখার হুঁশিয়ারি দিচ্ছেন পূর্ব বর্ধমানের রায়নার এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল।
জায়গা এই যে চক্রান্ত, এই চক্রান্ত যদি করে, এটা যদি আমাদের কানে আসে, আমাদের নজরে আসে, সে বিজেপি করে কি কোন দল করে আমি দেখবো না, সে হচ্ছে সমাজ বিরোধী, তাকে গাছে বেঁধে রেখে দেওয়া হবে, পুলিশ এসে তাকে নিয়ে যাবে আলো বাড়া অবস্থায়, পিটিয়ে ঠান্ডা করে দেবে একটা একটা করে বিজেপিকে। যদি কোনো বিজেপির নেতা, কোনো বিজেপির চামচা, কোনো বিজেপির ক্যাডার যদি এখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করে, কাউকে যদি বাংলাদেশি মনে করে তাদের উপর অত্যাচার করে, তার হাল কিন্তু আমি প্রকাশ্য মাইকে বলে দিলাম, প্রশাসনের সামনে বলে দিলাম যে পিটিয়ে তার হাত পা ভেঙে দিয়ে গাছে ফেলে রেখে দেবো। এই পুলিশের কর্তব্য যে তাকে নিয়ে যে হসপিটালে ভর্তি করবে, ব্যাস। জায়গা এই যে চক্রান্ত, এই চক্রান্ত যদি করে, এটা যদি আমাদের কানে আসে, আমাদের নজরে আসে, সে বিজেপি করে কি কোন দল করে আমি দেখবো না, সে হচ্ছে সমাজ বিরোধী, তাকে গাছে বেঁধে রেখে দেওয়া হবে, পুলিশ এসে তাকে নিয়ে যাবে আলো বাড়া অবস্থায়, পিটিয়ে ঠান্ডা করে দেবে একটা একটা করে বিজেপিকে। যদি কোনো বিজেপির নেতা, কোনো বিজেপির চামচা, কোনো বিজেপির ক্যাডার যদি এখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করে, কাউকে যদি বাংলাদেশি মনে করে তাদের উপর অত্যাচার করে, তার হাল কিন্তু আমি প্রকাশ্য মাইকে বলে দিলাম, প্রশাসনের সামনে বলে দিলাম যে পিটিয়ে তার হাত পা ভেঙে দিয়ে গাছে ফেলে রেখে দেবো। এই পুলিশের কর্তব্য যে তাকে নিয়ে যে হসপিটালে ভর্তি করবে, ব্যাস।
শুনলেন তো তৃণমূল নেতার বক্তৃতা, আর সেই বক্তৃতা শুনে তার দলের ছোট বড় মেজ সব নেতারা, যারা কর্মী সমর্থকরা একের পর এক হাততালি দিতে লাগলেন। কি বলছেন যে বিজেপি করলে, জানলে, শুনলে, চক্রান্তের কথা শুনলে কি করবেন না, হাত পা ভেঙে গাছে বেঁধে দেবেন, পুলিশের হাতে ধরিয়ে দেবেন। আর এই নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব কি জানিয়েছে শুনুন।
বামদেব মণ্ডল বিজেপি কর্মীদেরকে মারধর করার হুমকি দিচ্ছেন, এর থেকে বোঝা যাচ্ছে তারা বিজেপিকে ভয় পেয়েছে। ওই এলাকায় বিজেপির সংগঠন মজবুত হচ্ছে। আসলে উনি আগে সিপিএমে হাত মারছিলেন, তাই মানুষকে মারধর করাটা ছোট থেকে শিখেছেন। আর তারপরে তৃণমূলে এসে তৃণমূলে উনাকে কিভাবে জেলে পুরেছিল সেই স্মৃতি হয়তো উনি ভুলে গেছেন। এই কথা বলার পর মঞ্চ থেকে নামার আগেই স্বচ্ছ প্রশাসন হলে তারা ওনাকে গ্রেপ্তার করতেন।
বিজেপি নেতৃত্ব বলছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে এই ধরনের মন্তব্য করছে। একদিকে তৃণমূল কংগ্রেসের দল স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেনাকে অপমান করছেন, আর অন্যদিকে বিরোধী দলকে এভাবে গাছে বাঁধার নিদান দিচ্ছেন তৃণমূল নেতা, এবং সেক্ষেত্রে তারা ভয় পেয়েছে বলে এই ধরনের বক্তব্য রাখছেন এমনটাই মনে করছে বিজেপি নেতৃত্ব। ফের বেলাগাম রায়না তৃণমূল নেতা কি বলেছেন তিনি আরো একবার শোনাবো আপনাদেরকে।
সে বিজেপি করে কি কোন দল করে আমি জায়গা এই যে চক্রান্ত, এই চক্রান্ত যদি করে, এটা যদি আমাদের কানে আসে, আমাদের নজরে আসে, সে বিজেপি করে কি কোন দল করে আমি দেখবো না, সে হচ্ছে সমাজ বিরোধী, তাকে গাছে বেঁধে রেখে দেওয়া হবে, পুলিশ এসে তাকে নিয়ে যাবে আলোবার অবস্থায়, পিটিয়ে ঠান্ডা করবে একটা একটা করে বিজেপিকে। যদি কোনো বিজেপির নেতা, কোনো বিজেপির চামচা, কোনো বিজেপির ক্যাডার যদি এখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করে, কাউকে যদি বাংলাদেশি মনে করে তাদের উপর অত্যাচার করে, তার হাল কিন্তু আমি প্রকাশ্য মাইকে বলে দিলাম, প্রশাসনের সামনে বলে দিলাম যে পিটিয়ে তার হাত পা ভেঙে দিয়ে গাছে ফেলে রেখে দেবো। এই পুলিশের কর্তব্য যে তাকে নিয়ে যে হসপিটালে ভর্তি করবে। ব্যাস। জায়গা এই যে চক্রান্ত, এই চক্রান্ত যদি করে, এটা যদি আমাদের কানে আসে, আমাদের নজরে আসে, সে বিজেপি করে কি কোন দল করে আমি দেখবো না, সে হচ্ছে সমাজ বিরোধী, তাকে গাছে বেঁধে রেখে দেওয়া হবে, পুলিশ এসে তাকে নিয়ে যাবে আলোবার অবস্থায়।
রায়না তৃণমূল বিধায়ক সম্পাদক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আপনাকে স্বাগত republic bangla. যেভাবে তৃণমূল নেতা হুমকি দিচ্ছেন বিজেপি কর্মী সমর্থকদের, বলছেন যে হাত পা ভেঙে গাছে বেঁধে রাখবেন, মানে বিজেপি করলে কি চক্ষুশূল তৃণমূলের, মানে এই ধরনের কথা বলার কারণটাকে কি বলবেন?
হ্যাঁ বলছি, গতকাল আমার বিধানসভা ধরুন চলছিল, তো বিধানসভাতে আমি ছিলাম। তো গতকাল আমাদের নির্দেশ ছিল মিছিল করার, তো সেই মনোভাবে এবার কি ব্লক সভাপতি কি বলেছেন সেটা সেই বিষয়ে আমার কিন্তু জানা নাই। তো এটাই বলবো, আমি জেনে জেনে আমি আপনাদের সাথে কথা বলছি।
না না, আপনাকে শোনাবো আমরা, আপনি লাইনে থাকুন, আপনারা একটু থাকুন, আমরা শোনাচ্ছি, শুনতে পাবেন আপনি।
জায়গা এই যে চক্রান্ত, এই চক্রান্ত যদি করে, এটা যদি আমাদের কানে আসে, আমাদের নজরে আসে, সে বিজেপি করে কি কোন দল করে আমি দেখবো না, সে হচ্ছে সমাজ বিরোধী, তাকে গাছে বেঁধে রেখে দেওয়া হবে, পুলিশ এসে তাকে নিয়ে যাবে আলোবার অবস্থায়, পিটিয়ে ঠান্ডা করবে একটা একটা করে বিজেপিকে। যদি কোনো বিজেপির নেতা, কোনো বিজেপির চামচা, কোনো বিজেপির ক্যাডার যদি এখানে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর চেষ্টা করে, কাউকে যদি বাংলাদেশি মনে করে তাদের উপর অত্যাচার করে, তার হাল কিন্তু আমি প্রকাশ্য মাইকে বলে দিলাম, প্রশাসনের সামনে বলে দিলাম যে পিটিয়ে তার হাত পা ভেঙে দিয়ে গাছে ফেলে রেখে দেবো। এই পুলিশের কর্তব্য যে তাকে নিয়ে যে হসপিটালে ভর্তি করবে। ব্যাস।
শুনলেন তো আপনি, পরিষ্কার শুনতে পেলেন আশা করি। সেখানে বলছেন তৃণমূল নেতা হাত পা ভেঙে দেবেন, গাছে বেঁধে রাখবেন, পুলিশকে ধরিয়ে দেবেন, মানে সমস্যাটা কি? বিজেপি করলে কি সেটা কোথাও কি অপরাধ হয়ে দাঁড়ায়, চক্ষুশূল হয়ে দাঁড়ায়, তার জন্য কি এই ধরনের নিদান? কি বলবেন? হুম
বিষয়ে ধরুন আমার তো একটা স্বচ্ছতা মানে সত্যতা যাচাই করা দরকার আছে যদিও। তো গতকালকে আমার বিধানসভা ছিল, আমি বিধানসভাতে ছিলাম। যদিও আমি এটা দেখছি, দেখে আমি কথা বলছি। তো ইনি যে এরকম মতো যদি কথা বলে থাকেন, আমি আবার বলবো তৃণমূল কংগ্রেস যারা করছে
আচ্ছা আচ্ছা, আপনি কি এরপরে কোনো পদক্ষেপ নেবেন? আপনি কি কথা বলবেন স্থানীয় নেতৃত্বের সঙ্গে?
অবশ্যই স্থানীয় নেতৃত্বের সাথে আমার কথা বলতে হবে, স্থানীয় নেতৃত্ব আমার ব্লক সভাপতির সাথে আমি কথা বলবো।
আপনি পরিষেবার কথা বলছিলেন, আপনি প্রকল্পের কথা বলছিলেন, সেটা খুব স্বাভাবিক। আপনারা শাসক দল, আপনারা ক্ষমতায় রয়েছেন, পরিষেবা দেবেন, ভোট দিয়েছে আপনাদের সাধারণ মানুষজন, কিন্তু এভাবে প্রকাশ্যে হুমকি দিচ্ছে, মারবে, মেরে ফেলবে, গাছে বেঁধে রাখবে, মানে এটা কি ঠিকঠাক?
দেখুন, এর আগেও তো অনেক বিজেপি লিডার তো অনেক কিছু কথা বলে, ভোট এলে অনেক কিছু কথা তো বলে, যার এবার ধরুন অনেক রকমভাবে তৃণমূল নেতৃত্বদের ওপর অনেক রকম কথা বলে, এমনকি আপনারাও দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় আমাদের তৃণমূল নেতৃত্ব যারা আছে তাদেরকে ডাইরেক্ট ফায়ার করা হচ্ছে। কাজেই সেই জায়গা থেকে আমি বলবো যে তৃণমূল এমন তো কিছু করেনি, সমস্ত কিছু ক্ষেত্রে তৃণমূল কাজ করে যাচ্ছে, কাজ করে মানে ভরে উঠছে। তো কাজের পরিসংখ্যানটা দেখতে হবে আপনাদেরকে। আমি অনুরোধ করবো আপনাদেরকে যে উন্নয়নের পরিসংখ্যানটা দেখুন, কাজের পরিসংখ্যানটা দেখুন। কে কি লিডার বললো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস মানুষকে কতটা পরিষেবা দিয়েছে সেটা দেখতে হবে আপনাদেরকে।
পরিষেবা দেওয়ার নাম করে দেখে উস্কানি দেয়, তাহলে তো সাধারণ মানুষের মধ্যে তো রাগটা আরো বেশি করে জন্মাবে।
আর এই বিষয়টা আর এই বিষয়টা আপনি বলবেন
মহিলাদেরকে নিয়েও কটূক্তি করেছেন, মহিলারা নাকি ওনার জন্য কাজ করতে পারছেন না, এমনও তো অভিযোগ রয়েছে ওনার বিরুদ্ধে। কি বলবেন তা নিয়ে?
এরকম মতো বিষয় আমার জানা আছে তো মনে হয় না যে উনি যদি মহিলাদেরকে কাজ করতে দিচ্ছেন না, আমার কই এখনো পর্যন্ত এরকম বিষয় আমার জানা নেই। আমাকে কই সেরকম মতো যদি মহিলা থাকে আপনারা আমার কাছে পাঠিয়ে দিন, আমি সেটা ব্যবস্থা নেব দলের সাথে কথা বলে। আমি অতি অবশ্যই দলকে এই কথা বলবো, দলকে আমি প্রমাণ সাপেক্ষ যদি থাকে আমি দলের সাথে এই কথা বলবো।
মানে উনি বলছেন যে অনেক মহিলা আছে, তার মধ্যে কয়েকটা অঞ্চলের মহিলাদের ভূমিকা একেবারে জঘন্য, এবং সে সমস্ত মহিলারা অভিযোগ করেছেন তার জন্য কাজ করতে পারছেন না।
কিন্তু সেটা ধরুন আপনাদের কাছে থাকতে পারে, আমার কাছে এখনো পর্যন্ত এই বিষয়ে কিছু জানা নেই। সেই মহিলাগুলোকে আমার কাছে পাঠান, আমি তো বলবো না, অবশ্যই জানাবো যে ঘটনা, অবশ্যই এরকম মতো ঘটনা যদি সত্য হয়, সত্যতা যদি যাচাই করে যদি বাইরে বেরোয় যে না এটা ঘটনাটা সত্য, অতি অবশ্যই দলের সাথে কথা বলে দলকে বলা হবে যে ওনাকে সেই সমস্ত ইয়ে কাজগুলো যাতে না করে।
জানলে কি আপনি কোনো স্টেপ নেবেন বিধায়ক হিসাব? হুম, বেশ, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল বিধায়ক শম্পা ধারা, এবং তিনি বলছেন যে এখনো পর্যন্ত জানেননি এবং এই ভিডিও সত্যতা নিয়ে তিনি প্রশ্ন করছেন, কিন্তু এই ভিডিও একেবারে সত্য, প্রয়োজন পড়লে আপনাদেরকে আরো একবার দেখাবো আমরা। আর সেখানে এভাবে তৃণমূল নেতা ধমকাচ্ছেন, চমকাচ্ছেন বিরোধী দলকে, মানে বিরোধী দল করলেই তারা শাসকের একেবারে চক্ষুশূল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।